আসসালামু আলাইকুম। পরন্ত বিকালের শেষ সময়টা উপভোগ করার জন্য আজকে আমরা চলে আসলাম সুগন্ধা পয়েন্টের সমুদ্র সৈকতে। আমার এই চ্যানেলটা নতুন, তাই সবার কাছে প্রথমে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। কক্সবাজারে এখন সিজন শুরু হয়ে গেছে, তাই আজকে মঙ্গলবার হওয়ার পরও সমুদ্রের বিচেতে মানুষের অভাব নেই। আগে যেমন শুক্রবারও এত মানুষ থাকতো না, এখন বন্ধ ছাড়াই অনেক বেশি মানুষ। তাই আপাতত আপনারা চেষ্টা করবেন কক্সবাজার আসলে বন্ধে না আসার জন্য। সমুদ্রের পানির সাথে লুকোচুরি খেলতে গিয়ে সমুদ্র পানি বলল, দেখ আমি তোর বস, পুরোটাই ভিজিয়ে দিল। তো চলে আসলাম এর জন্য হোটেলে। এই যে হোটেল রিয়াদা ইন্টারন্যাশনাল, আপনারা এই হোটেলে উঠতে পারেন অনেক বেশি কম খরচে এবং হোটেলের মান মানও অনেক ভালো। এটা সুগন্ধা বিচে, লেগুনা বিচ হোটেলের পাশে। তো হোটেল থেকে ফিরে এসে আমরা আবার বের হয়ে গেলাম। এই যে কক্সবাজারের মেইন রোড, যারা বলে কক্সবাজার ঘুরতে আসছি দেখার কিছু নেই, তাদের জন্য এক বলতে সমবেদনা। কারণ কক্সবাজার সেই আগের কক্সবাজার নেই, দিন আর রাত চেঞ্জ হয়ে গেছে। এক লাইনের রোড এখন দুই লাইনে। তো ওই যা হয় আর কি, মাঠ ধারে মামু বাড়ি গল্প করে। যারা এখন ঘুরতে আসে তাদের কাছে আগের গল্পই করে। এরা হচ্ছে যাই ভাই ভাই বেশি পণ্ডিত, আর বেশি পণ্ডিত লোকের সাথে কথা বলা থেকে না বলাই অনেক বেশি ভালো। এর আগেও আমি বিশ থেকে বাইশ বার কক্সবাজার আসছি, কখনো সুগন্ধা বিচে সি ফুড খাওয়া হয় নাই। ফার্স্ট আমি সুগন্ধা বিচে সি ফুড খাবো। ওই যে দূরে কড়াই রেস্টুরেন্ট দেখা যাচ্ছে, কড়াই থেকে একটু সামনেই সুগন্ধা পয়েন্ট বিচ থেকে হেঁটে আপনাদের সি ফুড মার্কেটে যেতে হবে। এই যে আমরা সি ফুড মার্কেটের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আহ, সমুদ্রের পাড়ে আজকে সি ফুড খাবো। ভাবতে যতটা ভালো লাগতেছে, দেখতে তার থেকে বেশি ভালো লাগতেছে। সি ফুডের মাছের দাম দেখে আমাদের কাছে মনে হলো গরম পানি ছিটা মারতেছে, অনেক বেশি দাম। তো আপনারা সবাই দামাদামি করে নেবেন। আর সব থেকে বড় কথা, আপনারা বলবেন ওদেরকে চোখের সামনে আপনার সি ফুডের মাছটা এবং কাঁকড়াটা রান্না করে দেয়, কারণ ওরা অনেকে ভিতর থেকে রান্না করে, কি করে না করে দেখা যায় না। তো আপনারা ভালো করে বলে নেবেন এবং সাথেই থাকবেন। দুই পা নাচিয়ে কাঁকড়ার এই হেলিয়া ডুলিয়া ডান্সটা সমুদ্রের পাশে আমার ভালোই লাগতেছে। তো ফাইনালি এই যে আমাদের মাছ নিয়ে নিলাম। এটার প্রাইস পড়ছে নয়শো পঞ্চাশ টাকা, কাঁকড়ার প্রাইস পড়ছে দুইশো পঞ্চাশ টাকা, আর অক্টোপাসের দাম পড়ছে একশো পঞ্চাশ টাকা। এই যে কাঁকড়া আবারও ডান্স দিল। আর এই ভাইয়ের থেকে আমরা আজকে এই সি ফুডের মাছগুলো কিনলাম। মাছটাকে বারবিকিউ করতে বলছি, কাঁকড়াকে ফ্রাই করতে বলছি, আর অক্টোপাসটাকেও ফ্রাই করতে বলছি। বিচের পাড়ে সি ফুড খাবো, তাও জীবিত কাঁকড়ার এই কাঁকড়া ডান্স দেখতে দেখতে। এই যে কাঁকড়ার যে ড্যান্সটা দিতেছে, কাঁকড়া ডান্স, এই কাঁকড়া ডান্স দেখে কাঁকড়া খাওয়ার মজাই আলাদা। এরকম জীবিত কাঁকড়া দেখার পরে আমাদের মনে হচ্ছে সবারই সমুদ্র থেকে আমরা মাত্র কাঁকড়াটা ধরে নিয়ে আসলাম। এই যে হাসি দেখলেই বোঝা যাচ্ছে। মাছের এই বারবিকিউ কাঁকড়া ফ্রাইয়ের সাথে আপনারা যদি কেউ পরোটা খেতে চান, ওদেরকে বললে ওরা পরোটা এনে দিবে। প্রতি পিস পরোটা পনেরো টাকা, আর প্রতি পিস সসের দাম পাঁচ টাকা। তো এই যে আমাদের মাছ, কাঁকড়া আর অক্টোপাস ফ্রাই করার জন্য এই যে চিপায় নিয়ে আসলো। এইখানে আজকে অক্টোপাস ফ্রাই করবে, মাছ বারবিকিউ করবে আর কাঁকড়া ফ্রাই করবে। এই যে শেফ ভাইটা, ও বলার পরে আমাদের মাছ বারবিকিউ এবং কাঁকড়া ফ্রাই খুব তাড়াতাড়ি করে দিয়েছে, কারণ আমাদের হাতে সময় খুব একটা ছিল না। আমাদের বাস সাড়ে এগারোটায়, বলার পরে একটু তাড়াহুড়া করে সবার আগেই করে দিয়েছে। ওই যে দূরে দেখা যাচ্ছে সমুদ্র, পাশে আমরা আজকে সি ফুড খাচ্ছি। Feelings very very good. ফার্স্টে আমাদেরকে কাঁকড়া ফ্রাইটা করে দিয়েছে, আর কাঁকড়া ফ্রাইটা খুবই ভালো ছিল। তারপরে অক্টোপাস ফ্রাই করে দিয়েছে, এটাও খুব ভালো ছিল। সাথে যে মাছের বারবিকিউটা করছে, এই যে মাছের বারবিকিউ খাবার, এটা অনেক ভালো ছিল। খাবারের মান ও কোয়ালিটি খুব ভালো ছিল, আলহামদুলিল্লাহ। কিন্তু আপনারা আসলে সবাই বলবেন চোখের সামনে করে দিতে, কারণ এটা একটা সিন্ডিকেটের মতো। না হলে আপনারা হয়তো বা গুলিস্তানের সেই চিপায় পড়ে যাবেন। তাই আগে থেকে বলে নেবেন, তাহলে আর এই সমস্যাটা হবে না যে আমার চোখের সামনে সব কিছু করে দিবে। সি ফুড কেনার আগে, দামাদামি করার আগে, তাই আগে আপনারা ওদেরকে এই কন্ডিশনটা দিবেন। যদি এই কন্ডিশনে রাজি থাকে, আপনার চোখের সামনেই সব কিছু করবে, তাহলে ওদের কাছ থেকে দামাদামি করে মাছ কিনবেন। তা না হলে কেনার দরকার নেই, কারণ আপনারা তাহলে কি খাচ্ছেন নিজেরাই জানতে পারবেন না। তো আমাদের মাছের বারবিকিউ রেডি। এই যে আমাদের শেফ ভাই অনেক তাড়াহুড়া করে করে দিয়েছে মাছের বারবিকিউটা, তার জন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর কথায় আছে, দেখতে যা ভালো খাইতেও তা ভালো। এই যে কালারটা আসলে অনেক সুন্দর হয়েছে, তাই খেয়েও অনেক মজা পাবো আশা করতেছি। এই যে পরোটা পনেরো টাকা করে, আর সস পার পিস পাঁচ টাকা। তো সি ফুডের সব খাবারগুলো আসলে অনেক ভালো ছিল। খাবার শেষ করে আজকে আমরা রাতের বাসে চলে যাব ঢাকার উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আর আমার চ্যানেলটা নতুন, তাই সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।